প্রিয় বন্ধুরা, আপনারা ভিডিওতে যে মজার রান্নার দৃশ্য দেখছেন, এটি হলো শুকরের ভুঁড়ি। পাহাড়িদের কাছে এর স্বাদ একেবারেই বিশেষ। আগুনের ধোঁয়ার সাথে আস্তে আস্তে সেদ্ধ হতে থাকা ভুঁড়ির মধ্যে মিশে যাচ্ছে পাহাড়ির মশলার অনন্য ঘ্রাণ, যা দূর থেকে হৃদয় ছুঁয়ে যায়। চারপাশে সবাই অধীর আগ্রহের অপেক্ষা করছে এই সুস্বাদু ভোজের জন্য। শুকরের ভুঁড়ির রান্নার স্বাদ পাহাড়িদের কাছে শুধু পেট ভরানোর আনন্দ নয়, বরং একসাথে ভাগ করে খাওয়ার এক মিলন মেলা অনুভূতি।